হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে সকাল সকাল স্নান সারা হয়ে গেছে আমার। আজকে হচ্ছে দোলের পরের দিন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, কাজকর্ম সব শুরু করতে হবে। এই দেখো আজকে করব হচ্ছে শুক্তো। তার জন্য নিয়েছি বেগুন কেটে, ঝিঙে, রাঙা আলু নিয়েছি, কাঁচকলা, আর এই যে সজনে ডাঁটা, আর এখানে আছে এই যে উচ্ছে, আর আলুটা কেটে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, আর কাঁচা দুধ রেখে দিয়েছিলাম কালকে, সেটাও দেব। বড়িটা ঘরে আছে, বড়িটা নিতে আসলাম। এই যে বড়ির প্যাকেটটা নিয়ে আসলাম ঘর থেকে। দেখো এই যে আমি বড়িটা ভেজে নিচ্ছি লাল করে। আর এখন তো গরম পড়ে গেছে, শুক্তো খেতে ভালোই লাগবে। তোমরা ভিডিওর পুরো সাথে থাকো। আর এই যে বড়ি ভাজাটা তুলে নিলাম, আর উচ্ছেটা ভাজা হচ্ছে। আর আমি এখানে সর্ষে আর চাল মগজটা বেটে নিচ্ছি। এইবার দেখো আলুটা লাল করেই ভেজে নেব, সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। প্রত্যেকটা সবজি আলাদা করে ভেজে নিতে হবে। পাখাটা আসতে ঘুরছে নাকি যে। আর এবার বেগুনটা ভেজে নেবো। দেখো এই যে আলু লাল করে ভেজেছি, বড়ির পাশে রেখে দিয়েছি, সব এক এক করে ভেজে রেখে দিচ্ছি। দেখো এবার আমি কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে? কাঁচকলাগুলো ভাজা হলে আমি এর মধ্যে তেজপাতা আর পাঁচফোড়ন সম্ভার দিয়ে আর এই সবজিগুলো দিয়ে দেবো, এই ডাঁটা আর এইটা, এটা আর আলাদা করে ভাজবো না, ওর মধ্যে দিয়ে ভেজে ভেজে নেবো ফোড়নের মধ্যে। তারপরে এখানে যে আমি পেস্টটা করেছি সাদা সর্ষে আর মগজের, সেটা দেবো। আমি পুরোটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো। পুরো ভিডিওর সাথে না থাকলে তো বুঝতে পারবে না কীভাবে করছি শুক্তোটা। এইভাবে শুক্তোটা বানালে ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা, আর শরীরেরও কোনো ক্ষতি করে না। এই দেখো বাটনাটা এইভাবে পেস্ট করে নিতে হবে, একদম মাখনের মতো করে নিতে হবে। এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এইখানে তোমার পাখাটা চলছে বলে তাই একটু তোমরা ম্যানেজ করে নিও, একটু আওয়াজ হতে পারে। এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি আমি, তেজপাতা ফোড়ন দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়েছি। এবার এই মশলাটা আমি দেবো ওখানে, চাল মগজ আর সাদা সর্ষে। দেখো আমি এবার বাটনাটা দিয়েছি, এই যে এই ডাঁটাগুলো ভালো করে ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি এই বাটনাটা দিলাম। বাটনাটা দিয়ে এবার সব সবজির সাথে ভালো করে কষাতে হবে, কষিয়ে জল দিতে হবে। আর এটার মধ্যে জল দিয়ে ধুয়ে আমি কড়াতে দিয়ে দিই। আমার ক্যামেরাটা কেউ ধরার নেই বলে তোমরা তো জানোই, তার জন্য একটুখানি সমস্যা, কিন্তু সবসময় তো এইভাবে হয় না, পুরোটা রেসিপি না দেখালে কি করে বুঝবে। এবার বাকি সবজিগুলো দিয়েও আমি নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি মগজ আর সর্ষে বাটাটা সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে, দেখলে বুঝতেই পারবে তোমরা এটা মশলা হয়েছে কি হয়নি। এবারে আমি দিয়ে দেবো জল, আর তার আগে বেগুনটা দিয়ে দিই। এখন বেগুনটা দিয়ে দিতে হবে, বেশি আগে বেগুনটা দেওয়া যাবে না, তাহলে বেগুন আবার ঘেটে ঘ হয়ে যাবে, কারণ বেগুনটা আলাদা করে ভেজে নেওয়াই আছে। জল দিয়েই বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করব। জল দিয়ে দিয়ে এবার এই দুধের বাটিতেই আমি জল দিয়ে রেখেছিলাম, এই জলটাই দিয়ে দেবো। আর দুধটা ছিল হচ্ছে মাদার ডায়েরি, সেটা তোমাদের বলে দিই, কারণ কালকে জাল দিয়েছিলাম, প্যাকেটটা তোমাদের দেখানো হয়নি। আর মাদার ডায়েরির দুধটা একটুখানি মোটা হয়, ওটা দিয়ে ভালো হয় শুক্তোটা। আর এটা জল অল্প, আর পুরোটাই এটা দুধে হবে শুক্তোটা। এই দেখো বন্ধুরা, ঢাকাটা এবার খুললাম, কারণ ঢাকাটা খুলে এবার আবার নেড়ে দিতে হবে। নিচের সবজিগুলো ওপরের দিকে আর ওপরের সবজিগুলো নিচের দিকে দিয়ে দিতে হবে, না হলে তো প্রত্যেকটা সবজি সেদ্ধ হবে না। আর শুক্তোতে প্রত্যেকটা সবজি সেদ্ধ না হলে শুক্তো খেতে ভালো লাগে না। এই যে নেড়ে দিলাম আমি, নেড়ে আমি আবার চাপা দিয়ে দেবো। আর যারা মিষ্টি খাও তারা মিষ্টি দিতে পারো বেশি করে, অসুবিধা নেই। আমরা যেহেতু অল্প মিষ্টি খাই তার জন্যে দুটো ওই বাতাসা দিয়েছি, চিনির বদলে বাতাসা দিয়েছি। আর এই বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সকালবেলায়, এখন উবুর দিয়ে দিলাম। মিষ্টিটা ফ্রিজে রেখে আস।
আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে শুক্তো তো হচ্ছেই, আজকে শুধু শুক্তোই করবো। আর ফ্রিজে আছে কালকে মাংস করেছিলাম সেটা তো আছেই, আর কুলের টক আছে তোমাদের দেখালাম, আর কিছুই লাগবে না আজকে। দেখো আমার শুক্তোটা হয়ে গেছে। আমি একটু ঘি এখন দিলাম, মটন ঘি। আর তোমার এবার লাস্টেও আমি দেবো, যেটা বেশি পরিমাণ দেবো সেটা লাস্টে দেবো। এবার পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিই, গুঁড়ো করে এর ওপরে ছড়িয়ে দেবো। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো এবার উচ্ছেগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ঘিটা। এবার দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন, ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম। এটা না দিলে শুক্তোর স্বাদটা ঠিক আসবেই না। ব্যাস এবার আর কিছু করব না আমি, এবার চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা স্নান টান করা আমার হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিলাম। এবার খাবার বাড়বো। ওটা তো নামিয়ে নিয়েছি, তোমাদের এবার দেখাবো কেমন হয়েছে। এই দেখো শুক্তোটা হয়ে গেছে। শুক্তোটা তাহলে কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্টে।